অতীশ ঠিক শুনেছে তো?
হ্যাঁ বাবা, ও তো আমায় তাই বলল।
কিন্তু ঝিলিক ওখানে কি করে যাবে?
জানি না, তুমি একটা ফোন করে একটু দেখো না।
আমি কেন?
পুমুদির সাথে দেখা হওয়ার আগে যদি জানা যেত ও ঝিলিক কিনা, তাহলে খুব ভালো হতো। কে জানে দেখা হলে আবার কি হবে।
কি আবার হবে? কিচ্ছু হবে না। প্রতিমা এখন আর ওকে নিয়ে অত মাথা ঘামাবে বলে মনে হয় না আমার।
না না বাবা, পুমুদিকে তো চিনি। সেই প্রথমবার যখন ঝিলিক চুরির দায়ে ধরা পড়ল, আমি এখনো মেনে নিতে পারছি না যে ঝিলিক। কিন্তু পুমুদি, নিজের চোখে যা দেখলাম, তোমার কি মনে হয় ঝিলিক?
কোথায় কোথায় গেলে সব? হ্যাঁ, কি এখনো কি শোক পালন হচ্ছে নাকি ওকালতের বুদ্ধি আটা হচ্ছে? হ্যাঁ,
না মা, আমরা তো।
চুপ, একদম চুপ, একটি কথা বলবে না তুমি। এই তোমার আর তোমার পরিবারের জন্য আজ আমার এই অবস্থা। তোমার বাবার কথায় ওকে এখানে রাখাটাই আমার ভুল হয়েছে। আমার সর্বনাশ করে সে সর্বনাশী এখন আমার বুকের ওপর বসে আছে চেপে। ওই বলে না, যা শিল যা নোড়া তাড়ি ভাঙি দাঁতের গোড়া, সেই বৃত্তান্ত। কি ভাগ্যি আমার, সত্যি।
বসিয়ে রেখেছেন কেন এখন ওকে এই বাড়িতে? কেন রেখেছেন? তাড়িয়ে দিন, তাড়িয়ে দিন ওকে। আমি বলছি।
তোর বলার জন্য আমি বসে আছি। হ্যাঁ, অত সোজা মুখের কথাই আমি ছেড়ে দেবো না। দাঁড়াও, আগে মুখ খুলুক, আগে বলুক টাকা কড়ি গয়নাগাটি সব কোথায় রেখেছে, তারপর নতুন বিয়াইকে ডেকে ঘর ধাক্কা দিয়ে অলক্ষীকে আমি বাড়ি থেকে বিদায় করে তবে গঙ্গার চান করব।
এবার কি হবে পুমুদি? বললো যে বাবাকে ডাকবে, বাবা সব শুনে কি বলবে?
কুমুদি কথাগুলো বলেছিল ঠিকই, কিন্তু আমি জানি কুমুদি কতটা কষ্ট পেয়েছিল।
কি ব্যাপারখানা বলো দেখিনি তোমার? কখন থেকে খুঁজে বেড়াচ্ছি, হ্যাঁ, আর তুমি এখানে বসে গপ্প জুড়েছ। তোমার পৌঁদে গেলেন ফুলকে সামলাতে, আর তুমি এখানে বসে বসে গপ্প জুড়ে দিয়েছো। বাহ বাহ বাহ!
ঝিলিকের
আবার আবার ওর নাম নিচ্ছ?
মমতা, নাম না নিলেই কি আমরা সব ভুলে যাব? ঝিলিককে আমরা ভুলে যাব? তাও কখনো হয়?
বলবো কি করে, যে ঘা দিয়েছে স্বার্থপর।
আনন্দও তো দিয়েছে মা। আমাকেই ধরুন না, বিয়ের পরে যখন এ বাড়িতে এলাম ও কিভাবে আমায় বাঁচিয়েছিল। বিয়ের পরে যখন প্রথম দিন রান্নাঘরে গেলাম।
মেজো বউ, তুমি তো ঠিকই বলেছো গো, ছোট বউ তো খুব সুন্দর রুটি করতে পারে। এমন রুটি কিন্তু শুধু ওই করতে পারে গো মেজো বউ। মা গো মা, আমি তো মরে গেলেও এমন রুটি করতে পারতাম না।
না হয় একটু বাঁকাই হয়েছে, এতে আবার হাসির কি আছে?
আয় তো হলো, আমার কাছে শিখবি আয়।
তা তো হবে না মেজো বউ। আমাদের বাড়ির ছোট বউ প্রথম দিন কেমন রুটি বেলেছে সেটা বাড়ির সবাইকে দেখাতে হবে না? হুম।
বলি ব্যাপারখানা কি? হ্যাঁ, আজকে কি জলখাবার টাবার হবে না নাকি সবাই এক জায়গায় গিয়ে জুটে বসে আছে?
বৌদি গো, বৌদি, বৌদি গো, চলো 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 দেখবে, চলো গো।
কি দেখবো?
তোমার ছোট বউ
কি করেছে?
এমন রুটি বেলেছে বৌদি, দেখলে তুমি বুঝতে পারবে গো যে সে কোন দেশের মেয়ে। গোল হয়ে গেল কি করে?
সবাই আমাকে ওস্তাদ বলে, জানো না?
তুমি বেললে তবে?
আমিও তো তাই ভাবছি, এটা গোল হয়ে গেল কি করে?
বুঝতে পারছো না ঠাকুরজি, এটা কার কীর্তি?
পারছি গো বৌদি, পারছি, খুব বুঝতে পারছি।
না মা, যেই মেয়ে অন্যের জন্য আগ বাড়িয়ে এত কিছু করে সে স্বার্থপর হয় কি করে?
তা কেন? দাদু ভাইকে ও কিভাবে বাঁচিয়েছিল?
তোমায় ছাড়া ঘুম আসে না মা।
চলো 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 পাল্টাই।